Pratik Sen ও Sonamoni Saha বর্তমানে একসঙ্গে কাজ না করলেও তাদের জুটিকে ভীষণ মিস করেন দর্শকরা। শুধু তাই নয়, মাঝে দুজনের প্রেম চর্চা নিয়েও তোলপাড় হয় সোশ্যাল মিডিয়া। আর এবার তা উস্কে দিয়ে প্রতীকের সঙ্গে ছবি দিলেন সোনামণি। তবে এবার কি প্রেমে সিলমোহর দিলেন তারা? রবিবার রাতে সোনামণি তার ইনস্টাগ্রামে প্রতীকের সঙ্গে দুটি ছবি তুলে অনুরাগীদের সঙ্গে ভাগ করে নেন। ছবিগুলোতে কালো পোশাকে নজর কাড়েন নায়িকা। মুখে মেকআপের লেন্স মাত্র ছিল না। গলায় হীরের ছোট্ট লকেট ও কানে হীরের দুল পরে হাসি মুখে ধরা দিয়েছিলেন নায়িকা। অন্যদিকে প্রতীকের পরনে ছিল সাদার ওপর সুতোয় কাজ করা শার্ট। তাদের ছবি দেখে অনুমান করা যায় খুব সম্ভবত রবিবার ডিনার ডেটে গিয়েছিলেন তারা। প্রথম ছবিতে প্রতীককে পাশে নিয়ে হাসি মুখে সেলফি তুলতে দেখা যায় অভিনেত্রীকে। তার পাশে হাত দিয়ে মুখের অর্ধেকটা ঢেকে বসেছিলেন নায়ক। আর একটি ছবিতে প্রতীকের গালে মাথা ঠেকিয়ে ধরা দেন সোনামণি। প্রতীকও ধরা দেন হাসি মুখে। ছবি দুটি পোস্ট করে নায়িকা লেখেন, তুমসা হামসা। তাদের এই ছবি প্রকাশ্যে আসতেই অনুরাগীরা ভালোবাসায় ভরিয়ে দিয়েছেন। ফের একবার শুরু হয়েছে তাদের প্রেম চর্চা। এই ছবিগুলোতে কমেন্ট করে এক নেটিজেন লেখেন, প্রতীকদা কি তোমার প্রেমিক? আর একজন লেখেন, নজর না লাগে যেন। আর একজন প্রতীকের নতুন মেগার প্রসঙ্গ টেনে লেখেন, দাদামণি সোনামণি। আর একজন লেখেন, আমরা তো সবসময় এটাই দেখতে চাই, এটা না দেখলেই মনটা কেমন কেমন করে। খুব ভালো থেকো দুজনেই। তবে এই ছবি পোস্ট করলেও তারা প্রেমের গুঞ্জনে এখনও সিলমোহর দেননি। বরাবরই তারা একে অপরের ভালো বন্ধু বলেই দাবি করে এসেছেন। প্রসঙ্গত 2015 সালে মাত্র 18 বছর বয়সে বিয়ের পিঁড়িতে বসেছিলেন সোনামণি। ডান্স কোরিওগ্রাফার সুব্রত রায়ের সঙ্গে বিয়ে হয়েছিল তার। তবে সেই বিয়ে খুব একটা সুখের হয়নি। বছর দেড়েক যেতে না যেতে আলাদা হয় পথ। এরপর সোনামণির নাম জড়াতে শুরু করে প্রতীকের সঙ্গে। মোহর ধারাবাহিকে তাদের জুটি এতটাই জনপ্রিয়তা পেয়েছিল যে এক্কা দোক্কাতে টিআরপি বাড়াতে প্রতীকের এন্ট্রি ঘটানো হয়েছিল। তবে সম্পর্ক নিয়ে যখনই প্রশ্ন এসেছে তখনই তা নস্যাৎ করেছেন দুজন। কাজের সূত্রে প্রতীকের নতুন মেগা দাদামণি শুরু হয়েছে। চার বোনের সঙ্গে দাদার মিষ্টি বন্ধন নিয়ে এই গল্প। অন্যদিকে সোনামণিকে বর্তমানে স্টার জলসার অন্যতম জনপ্রিয় মেগা শুভ বিবাহতে দেখা যাচ্ছে। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। আপনাদের যদি এই তথ্যগুলো ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।